কিছুদিন আগেই জিও, এয়ারটেল, ভোডাফোন এরা তাদের মাসিক যে ট্যারিফগুলো ছিল সেগুলো রেট বাড়িয়েছে। কতটা বাড়িয়েছে আপনাদের সবার সামনেই এসে গেছে। কারণ প্রত্যেককে আমাদেরকে রিচার্জ করতে হয়, ফোন ছাড়া আমাদের এক পাও চলবে না। কিন্তু আমাদের কোনো হেলদোল নেই। হেলদোল আমাদের কোথা থেকে থাকবে? যারা নিয়ন্ত্রণ করে, যে সংস্থা নিয়ন্ত্রণ করে ট্রাই বলে, তাদেরই কোনো এতে কন্ট্রোল নেই। তো আমরা কি করে, এটা আমাদের কি হেলদোল থাকতে পারে? একটা জিনিস ভাবুন তো, আমরা আজকে অনেকেই দোষ দিচ্ছি আমরা জনগণ, যে আম্বানি এই জিও থেকে এত টাকা করে ছেলের বিয়েতে খরচা করে, সে তো করবেই, সে ব্যবসা করতে নেমে সে ইনকাম করবে। আমরাও যদি ব্যবসা করি আমরা ইনকাম করতেই নামবো, সে ব্যবসায়ী, সে ইনকাম করে কোথায় খরচা করবে তার ব্যাপার। কিন্তু আমাদের তো একটা কন্ট্রোল থাকবে। সে তখনই মানে একটা মার্কেটে কেউ রাজ করবে বা তার এখন হয়তো প্রয়োগ করবে যদি তার পরিপূরক কেউ না থাকে। এই জন্যই যে কোনো প্রাইভেট সংস্থার একটা পরিপূরক গভর্নমেন্টের একটা কোনো সংস্থা থাকে। সেখানে আমরা দেখেছিলাম বিএসএনএলকে, আজ বিএসএনএলকে পঙ্গু করে দেওয়া হয়েছে। বিএসএনএলকে আমরা এখন অনেকে আমরা বলছি যে সিমকে পোর্ট করে নেবো আমরা বিএসএনএল এ, করে কোথায় যাবেন? যে টেকনোলজিতে চলে গেছে জিও, এয়ারটেল, আপনাকে বিএসএনএল দিতে পারবে? আপনি যে বলছেন যে আমরা বিএসএনএল এ পোর্ট করে যাব, আপনি জানেন বিএসএনএল এখন এখন থ্রি জিতে চলে, ফোর জি পর্যন্ত এখনো লঞ্চ করতে পারেনি তারা। ফাইভ জি দিয়ে তারা পুরো মার্কেট রেশিও টেনে রেখেছে। অতএব বলার উদ্দেশ্য এটাই, সরকারি সংস্থা যেটা বিএসএনএল ছিল, সরকারের দরকার ছিল যে বিএসএনএলকে স্ট্রং করে রাখা, যাতে বেসরকারি সংস্থাগুলো তারা নিজেদের মতো করে রেট বা জনগণের উপরে প্রভাব বিস্তার না করতে পারে। ব্যবসায়ীরা তার ব্যবসা করবে, তারা জনগণকে দেখবে না কার লাভ হচ্ছে ক্ষতি, সে তার লাভটা দেখবে। কিন্তু সরকারের যে সংস্থাগুলো থাকে তারা জনগণের দিকে দেখে যে যাতে জনগণের কোনো অসুবিধা না হয়। সেখানে আমরা বিএসএনএলকে পঙ্গু করে দিয়েছি। আর বিএসএনএল যদি স্ট্রংলি থাকতো তারা পারতো না, রিলায়েন্স, জিও, ভোডাফোন এরা পারতো না এত করে রেটটা বাড়িয়ে দিতে। জেনে রাখুন, দু বছর পরে আবার এরা রেট বাড়াবে, আবার বাড়াবে। আমাদের কারুর কিছু করার নেই, আমরা নাচতে থাকবো, রেট বাড়াবো, ওতেই আমরা রিচার্জ করতে থাকবো, দু একবার বলবো, বাজে কিছু কথা বলবো, আবার ভুলে যাব। এখনো এটাই আমরা বলছি যে বিএসএনএল আর পারবে না। আমরা যতই যাই ভাবি যে বিএসএনএল কি আমরা পোর্ট করে যাব, বিএসএনএল এদেরকে রুখে দেবে, পারবে না। একমাত্র যদি পারে টাটাজি পারবে।
প্রে করুন যাতে টাটাজি টাটা যদি আবার টেলিকম সংস্থায় নিজেকে নিয়ে আসে, তাহলেই একমাত্র উপায় এই মোবাইল রিচার্জের ব্যাপারটাকে কন্ট্রোল করতে। কারণ জিও যেভাবে মার্কেট রেশিও নিয়ে নিয়েছে, অ্যাবাভ ফর্টি পার্সেন্ট তাদের মার্কেট রেশিও। ইভেন তারা দেখে নিন জিও ফাইবার, এয়ার ফাইবার নিয়ে এমন তারা মার্কেট ধরে নিয়েছে, আপনি ওদের থেকে বেরোতে পারবেন না। অনেকই ভুল ঠিক যা আবার হয়েছে বা হবেও। এখন যদি সরকার চায় বিএসএনএল এর কিছুটা শেয়ার সরকার রেখে বাদ বাকিটা টাটার হাতে তুলে দিক, বিএসএনএল কে স্ট্রং করুক, তাতে বিএসএনএল যারা কর্মচারী তারাও টিকে যাবে, সাধারণ মানুষও টিকে যাবে। টাটার মধ্যে, টাটা সংস্থার মধ্যে আপনি একটা জিনিস দেখবেন, মানবিক দিক দেখতে পাবেন। ওরা মার্কেটটাকে কন্ট্রোল রাখবে যতক্ষণ না তাদের কেউ সমান্তরালে আসে, তাদের কম্পিটিটর না তৈরি হয়, তারা তারা তাদের রাজ চালিয়ে যাবে। এখন ভোডাফোনও ধীরে ধীরে শেষ হয়ে গেছে, মার্কেটে শুধু টিকে আছে জিও, তার সঙ্গে এয়ারটেল। এরা তো ভাই কিছু, এরা তো নিজেরা নিজেরা ঠিক করে নেবে যে আমরা যা বলবো তাই। একমাত্র আমি ওই জন্যই বলছি টাটাই পারে একমাত্র এটাকে কন্ট্রোল করতে। টাটা যদি বিএসএনএল কে নিয়েই আসে, সেই বিএসএনএল কে উনি স্ট্রংলি আবার মার্কেটে লঞ্চ করাবেন, ফাইভ জি নিয়ে আসবেন, তাহলে মার্কেট একটা রেশিও একটা সম্পূর্ণ একটা কন্ট্রোলে আসবে। না হলে প্রতিবার এই কিছুদিন ছাড়া ছাড়াই রেটটা বাড়তে থাকবে, আমরা নাচতে থাকবো, দু একবার বলবো এই খরচা বাড়ছে ও বাড়ছে, কিন্তু আমরা চালিয়ে যাব। অতএব সরকার নিজে থেকেও হয়তো চাইছে না কোনো একটা জায়গায় যে বিএসএনএলকে তারা স্ট্রং করুক। তারা চাইলে তাহলে বিএসএনএল কর্মী ছাঁটাই অনেকদিন আগেই শুরু করে দিয়েছিল, কর্মী নিয়োগও অনেক বন্ধ। তারাও চাইছে না বিএসএনএলকে স্ট্রং করতে। যদি স্ট্রং করতো এদের এই দৌড়াত্ম আমরা আজকে দেখতাম না। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে বা অ্যাবভ তারও বেশি এক একটা ট্যারিফে বাড়িয়ে দিয়েছে, ভাবতে পেরেছেন ওদের লক্ষ্য কোথায়? পার হেড ওরা তিনশো, মানে ওদের লক্ষ্যই আছে যে আমরা পার হেড তিনশো বা তিনশোর বেশি এক একজনের মাথা থেকে আমরা ইনকাম করব। সেই ইনকাম তারা করতে পারে, তারা ব্যবসায়ী, তারা করবেই। আমার কন্ট্রোল পাওয়ারটা আমাদের কমে যাচ্ছে, কন্ট্রোলিং পাওয়ারটা কমে যাচ্ছে। টেলিকম সংস্থার আমাদের যে গভর্নমেন্টের যে টেলিকমিউনিকেশন যে ডিপার্টমেন্ট আছে ওর প্রতি কন্ট্রোল চলে যাচ্ছে। কারণ আমার কাছে নিজের কাছেই আমার কাছে হাতিয়ার নেই যে আমি তাকে লড়াইটা দেবো কি করে। প্রত্যেক ডিপার্টমেন্টেরই আপনি দেখবেন একটা গভর্নমেন্টের সঙ্গে সমান্তরালভাবে আমাদের একটা গভর্নমেন্টের থাকে, সেটা প্রাইভেট হসপিটাল হতে পারে, গভর্নমেন্ট হসপিটাল হতে পারে। আপনি দেখবেন অনেক অনেক আপনি দেখবেন ইন্স্যুরেন্স কোম্পানি, সেখানে আমাদের এলআইসি টেলআইসির মতো বিভিন্ন রকম গভর্নমেন্টের কিছু প্রজেকশন আছে, এইরকম থাকে। তার সমান্তরালভাবে আমাদের একটা বিএসএনএল ছিল, সেই বিএসএনএলটাকে সরকার পঙ্গু করে দিয়েছে। বিএসএনএল সরকার আর চালাতে পারবে না। বিএসএনএলকে যদি আবারও বলছি টাটা কন্ট্রোল করে লঞ্চ করে, তবেই আমরা টিকতে পারবো, তবেই আবার কন্ট্রোলে আসবে মার্কেটটা।